নরেন্দ্র মোদীকে বলতে চাই শত শত আলেমদেরকে শেখ হাসিনা তোমাকে খুশি করার জন্য গ্রেফতার করেছিল অসংখ্য আলেমদেরকে নির্যাতন করেছিল শেখ হাসিনা মুদিকে খুশি করবার জন্য কিন্তু আমরা জানতে চাই শেষ পর্যন্ত মুদি কি হাসিনাকে টিকায় রাখতে পারছে পারছে কেন পারে নাই কারণ এদের হাত ডাক এটা বেলুনের মতো মুসলমানরা জায়গা গেলে পৃথিবীতে কোনো জালেম টিকতে পারে নাই শুধু জালেম হাসিনা যায় নাই আল্লাহ পাক হাসিনাকে পালায়া যাওয়াদের রুল মডেল বানায় দিছে হাসিনারে কি বানায় দিছে আল্লাহ পালায়া যাওয়াদের রুল মডেল বাসারা লাসাদ পালাইছে মিডিয়া নিউজ বলতেছে হাসিনা যেমন শেষ চল্লিশ মিনিটের একটা ভিডিও বার্তা দিতে চাইছিল বাসারও নাকি বার্তা দিতে চাইছিল দিতে পারে নাই মানে রুল মডেল হয়ে গেছে গা হাসিনা এখন পালায়া যাওয়াদের কি রোল মডেল এখন কেউ পালায় গেলে সবাই বলবে হাসিনা মডেলে পালাইছে কোন মডেলে কথা বলেন না কোন মডেলে আফসোস লাগে পরিতাপের বিষয় কষ্টের বিষয় অনেকে হয়তো আমার মতো আপনারাও চিন্তা করেন হাজার হাজার মানুষকে গুলি করে মারলো কি গুলি করলো স্কুলের মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করলো হেলিকপ্টার থেকে গুলি করলো এদেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগারে নিয়ে বন্দি করলো রিমান্ডের নামে নির্যাতন করলো জুলুম করলো গতকালকে যে আলেম এখানে আলোচনা করে গিয়েছেন শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক দাম থুমকে দাড়ি দৈরা টানাটানি করলো এদেশের সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আলেম সকলের শ্রদ্ধেয় মানুষ আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করলো এত কিছুর পরেও এই নেত্রী আর এই দলের পক্ষে মানুষ থাকে প্রশ্ন আসে না প্রশ্ন আসে কি আসে না যে হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারল ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করলো আলেমদেরকে জেলে নিলো রিমান্ডে নিলো ফাঁসি দিল। আলেমদেরকে দেশের সর্বজন আলেমদেরকে কারাগার থেকে হত্যা করে বাহির করল আমাকে ব্যক্তিগতভাবে আমাকে জুব্বা টেনে হিচড়ে ডিবি হারুনের নেতৃত্বে সবাই জানেন জুব্বা খোলা হলো আমার পরনের লঙ্গি খোলা হলো এগুলো খুলে মহিলা দিয়া জরায়া দইরা ছবি ভিডিও তোলা হলো অসংখ্য আলেমের নির্যাতনের নিপীড়নের গল্প শুনলে গা শিউরা উঠবে যৌনাঙ্গে পর্যন্ত চাপ দিল আলেমদের এত কিছুর পরেও এই নেত্রী যে তার কর্মীদের কেরাইকা পালায় তার পক্ষে কিভাবে লোকেরা থাকে প্রশ্ন আসে না আসলে আল্লাহ বলেন খতাম আল্লাহ আলা কলু ওয়া আলা সামহিম ও আলা আবসিম গিসাওয়া আল্লাহ পাক এদের অন্তরের মধ্যে সিলমোহর মেরে দিয়েছে আল্লাহ পাক এদের কানের মধ্যেও সিলমোহর মেরে দিছে আল্লাহ পাক এদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছে এরা সেই হাসিনা সরকারের আমলের এত নির্যাতন নিপীড়ন দেখেও দেখবে না যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী এমন নির্লজ্জ বেহায়া কর্মী যেমন নির্লজ্জ বেহায়া তার নেত্রী যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে হেলিকপ্টার থেকে গুলি করে এরপরেও বলে আমি কি অপরাধ করেছি মানে কত বড় নির্লজ্জ হইলে এই কথা বলতে পারে ইয়ার পরেও কি বলে আমি কি অপরাধ করেছি আপনি কোন অপরাধ করেন নাই প্রশ্ন এটা হইতে পারে যে আপনি কোন অপরাধ করেন নাই আমাকে এমন একটা অপরাধ দেখান ও প্রিয় মুসলিম উম্মা বাংলাদেশের বাইতুল মুকাররমে হেফাজত ইসলামের আন্দোলনে হাসিনার পুলিশ বুট পইরা জুতা পইরা দেশের জাতীয় মসজিদে আলেমদেরকে গুলি করে নাই এর সাথে জঘন্য আর কি হইতে পারে তা আপনি কোনটা করেন নাই বলেন আমাদেরকে তাহার আর এই কোরআন তিলাওয়াতের গল্প শুনাইয়া আপনি কোন আকামটা করেন নাই প্রিয় মুসলিম উম্মা যশোরবাসী এই মেসেজ যশোরের মুসলমানদের জন্য নয় এই মেসেজ আজকের এই আলোচনা আমার এই দেশবাসীর জন্য আমি রেখে যেতে চাই আমি আমার কথাগুলো সকলের কানে পৌঁছে দিতে চাই ও প্রিয় উম্মা প্রিয় জাতি আমরা চেয়েছি আমাদের অন্তর থেকে আমাদের ছাত্ররা আমাদের শিক্ষকরা আমাদের কলামিস্ট বুদ্ধিজীবী মুফতি বক্তা ছাত্র সকল শ্রেণী পেশার মানুষ আমরা চেয়েছি আল্লাপাক হাসিনাকে এই ভূখণ্ড থেকে আমাদের উপর থেকে জুলুম থেকে বাঁচাক আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইছেন কি বাঁচান নাই তার মানে আমরা মন থেকে সম্মিলিতভাবে চাইলে পাওয়া যায় পাওয়া যায় কি যায় না বলেন পাওয়া যায় কি যায় না ইন না লাই হই ইরুমাবিন হ্যাঁ তাই হই মা বি ফুসিহিম আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায় এবং পরিবর্তন হয় সোহানদেব আমরা পরিবর্তন চেয়েছিলাম পেয়েছি পাইছি কি পাই নাই এখন আমাদের আরেকটা পরিবর্তন দরকার আমাদের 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 মূল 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 বিজয় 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 সেটা এ এ না যদি হয়তো তাইলে আমরা আল্লাহ নবীরে কেউ কটুক্তি করলে গালি দিলে আমরা এই রায় পাইতাম যে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড তার শাস্তি কি এই ব্যাপারে ইমামগণ একমত আল্লাহর নবীকে নিয়ে কে কটুক্তি করলে ব্যঙ্গচিত্র করলে তার শাস্তি মৃত্যুদণ্ড প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার নবীকে সাহাবাই কেমন ভালোবাসতেন তার সাহাবিরা কেমন ভালোবাসতেন কাব বিন আশরাফ নামে ইহুদিদের এক নেতা ছিল নাম কি কাব বিন আশরাফ এক ইয়াহুদি নেতা এত দেহ ছিল অনেক বড় সর ছিল দেহ বিশাল দেহের আকৃতির লোক ছিল বিন আশরাফ বদর যুদ্ধে যখন মুসলমানরা বিজয়ী হয়েছে বিন আশরাফ গেছে বদর যুদ্ধে কাফেরদের বড় বড় নেতা আবু সহ কষ্টে নিহত হয়ে গেছে জাহান নামে চলে গেছে বিন আশরাফের কলিজায় জলন শুরু হয়ে গেছে সে মোহাম্মদ আরবী সাল্লাল্লাহু আলহি আসাল্লামকে নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তিমূলক কবিতা বানাইছে তার মহিলা ভাড়া কইরা তাদেরকে দিয়াও রসুলের বিরুদ্ধে বিশুদ্ধার করাইছে আল্লাহ নবী সাল আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন কাব বিন আশরাফ তাকে হত্যা করতে পারবে এমন কে আছো সুহান আল্লাহ বলেন রসুল সাল্লাম নিজে ডাকলেন আমার সাহবার তোমাদের মধ্যে কে আছে কাব বিন আশরাফকে হত্যা করবে অথচ আমার নবীর ব্যাপারে অনেকে বলে রসুল সাল্লাহ সাল্লামকে কি বলে যে রসুল সাল্লাহ সাল্লাম এক গালে মারলে আর এক গাল পাইতা দিতেন ছোটো বেলায় এগুলো শুনতাম নাওজবিল্লা রসুলের এক গালে মারবে আর সাহাবাই কেরাম বসে বসে দেখবে ইসলাম সন্ন্যাসী মার্কা ধর্ম না ইসলাম ইসলাম সন্ন্যাসী মার্কা সন্ন্যাসীগিরি গান্ধীগিরি ইসলামে চলে না ইসলামের বাণী একবারে সুস্পষ্ট ফায়াক তুলু না ওয়ায়ক হয় মর নাইলে মারো দিনের প্রয়োজনে মারতে হবে মরতে হবে ইনশাআল্লাহ দিনের প্রয়োজনে মারতে হবে মরতে হবে মায়ের খাওয়াও শূন্য দেওয়াও শূন্য যদি খালি মায়ের খাইতাম হাসিনার পতন হইতো মাঝে মাঝে দেওয়া লাগছে কথা না যারা জালেমের পক্ষ নিবে একটা কথা মনে রাখবেন মুসলমান ইমানদার সম্ভবত হজরত আলী রাজি আল্লাহ কথা এটা জালেমদের প্রতি সহানুভূতি দেখানো মাসুমদের সাথে আবারও বলছি জালেমদের প্রতি উদারতা দেখানো মাজলুমদের সাথে গাদ্দারি মাজলুমদের সাথে গাদ্দারি করা যাবে যাবে কাব বিন আশরাফ আল্লাহর নবীর নিয়ে কটুক্তি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদের মধ্যে কে আছে যে কাব বিন আশরাফকে হত্যা করবে আল্লাহর নবীর এক সাহাবী মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন ইয়া রাসূলুল্লাহ আতুহিব্বু আন তাকতুরাহু ইয়া রাসূলুল্লাহ আপনি কি চান আমি তাকে হত্যা করি রাসুল বললেন অবশ্যই হা মোহাম্মদ বিন মাসলামা বললেন ইয়া রসুল্লাহ আমাকে অনুমতি দেন আমি একটু তার সাথে গল্প করব। বানায় গল্প করব আর কি তার একটু খুশি করব ইয়া রসুল্লাহ আমার অনুমতি দেন আল্লাহ নবী বললেন অনুমতি দিলাম রসুল্লাহ সাল্লাহ অনুমতি পেয়ে মোহাম্মদ বিন মাসলামা রদিয়াল্লাহ আনহু কাব বিন আশরাফের কাছে গেলেন কাব বিন আশরাফের কাছে গিয়ে আল্লাহর নবীকে নিয়ে যেহেতু বলে আসছেন একটু গল্প করবেন বানায়া সিনায়া যুদ্ধ মানেই ধোঁকা আপনি সবকিছু যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে সব কথা বলে দিয়ে আপনি পারবেন না যুদ্ধ মানেই ধোঁকা মাঝে মাঝে ধোঁকা দিতে হয় তো কাবিন আশরাফরে গিয়া বললেন আমরা তো মুহাম্মদ রে নিয়া খালি জাকাত চায় খালি জাকাত দিতে হয় সৎকা দিতে হয় বিপদে আসি মুহাম্মদ রে নিয়া নওজবিল্লা সাল্লাহ সাল্লাম রসুল সাল্লা সাল্লামের ব্যাপারে কাব বিন আশরাফকে খুশি করার জন্য কাব খুব খুশি হয়ে গেল আগেই কিন্তু অনুমতি নিয়ে আইসেন আগেই অনুমতি নিয়ে আসছেন আল্লাহ নবীর ব্যাপারে বললেন কাব বিন আশরাফকে আমরা তো মোহাম্মদ রেনিয়া বিপদে আসি কি সদাকা জাকাত দিতে দিতে আমরা শেষ হয়ে যাচ্ছি কাব কয় কে আগেই কইছিলাম না খুব খুশি হয়েছে আগেই তো কইছিলাম

ও আমার প্রিয় হাবিব আমি অবশ্যই অবশ্যই কাব বিন আশরাফকে কতল করব তবে আমাকে অনুমতি দেন আমি যেন কাব বিন আশরাফের সাথে খুশ গল্প করতে পারি আল্লাহর নবী বললেন অনুমতি দেয়া হলো কাব বিন আশরাফকে মোহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন মোহাম্মদ তিনি তো আমাদের কাছ থেকে বেশি বেশি সদাকা আর জাকাত নিচ্ছেন এমন তো অবস্থায় আমরা তো ফতুর হয়ে যাচ্ছি কি করা কাপ খুব খুশি হয়ে গেল বলল আগে তোমাদেরকে বলেছিলাম মুহাম্মদের থাকবা কাপ পিছনে না এবার কাব বিন আশরাফের কাছে মোহাম্মদ বিন মাসলামা কিছু চাইলেন সে বলল দিতে পারি শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে দিতে পারি তবে শর্ত হলো কিছু বন্ধক রাখতে হবে মোহাম্মদ বিন মাস্তমার যে অল্লাহ বললেন ঠিক আছে কি বন্দুক চাও কাব বিন বলল তোমার বৌরে বন্দুক দাও নাওজবিল্লা এটার বডি ছিল অনেক লম্বা উষা বিরাট সাইজের মানুষ মোহাম্মদ বিন মাসলাম রাজি আল্লাহ বললেন না তোমার কাছে আমার বউ দেওয়া যাবে না এবার মুহাম্মদ বিন মাসলাম রাজি আল্লাহ আহ্ন বললেন দিতে পারি আমার ডাল তলোয়ার এই তরবারিগুলো তোমার কাছে দিতে পারি এগুলো বন্ধক রাখলেন বন্ধক রাখার পর কাব বিন আশরাফকে মোহাম্মদ বিন মাসলাম রদি আল্লাহ বললেন আমি আমার আরও দুইজন সহযোগীকে নিয়ে আসি তুমি যেই খাদ্য দিবে তুমি যেই খাবার দিবে ওই খাবার জিনিসগুলো নেওয়ার জন্য লোক লাগবে আসলে কি কাব বিন আশরাফের যেই সাইজ ওরে যদি ধরতে হয় সাইজ করতে হয় একা একা পারবেন না এই জন্য আরও দুইজনকে আনতে গেছেন সুহান আল্লাহ এবার উনি দুইজনকে নিয়ে আসলেন আসার পরে কাব বিন আশরাফকে বললেন কাব তোমার মাথার মধ্যে কি সুগন্ধি ব্যবহার করো এত সুন্দর গ্রাম তোমার মাথা থেকে আসতেছে এটা আর একটা পাম এটা আর একটা কি পাম আগে দিছে কি আরে মুহাম্মদের জাকাত দিতে দিতে আমরা শেষ এতে করে সে খুশি হইছে আগেই কইছিলাম না মুহাম্মদের পিছনে থাকতো না নাউজুবিল্লাহ তো এইবার কি পাম দিল যে তোমার কল্লার মধ্যে তোমার মাথার মধ্যে এমন কি সুগন্ধি দাও এত সুগন্ধি আসতেছে আসতেছে কাব খুশিতে হয়ে গেছে খুব খুশি বিন পাম দিছে আল্লাহ মাসলামার্ন বললেন কাপ তোমার মাথার থেকে একটু সুগ্রাণ নেওয়ার জন্য তোমার মাথাটা একটু আমাকে আগায় দিতে পারবা মানে মাথা থেকে কি নিব সুগন্ধি নিব কাব্যিন আশরাফ খুশি হয়ে গেল খুশি হয়ে কাব্যিন আশরাফ তার কল্লাটা আগে দিল ও যশুরবাসী খুব মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহর নবীর সাহাবা মুহাম্মাদ বিন মাসলামা যখন কাব্যিন বিনাসরাফ কল্লাটা আগে দিল সাথে সাথে আল্লাহর নবীর সাহাবি মোহাম্মদ বিন মাসলামা আশরাফের কল্লা এইভাবে পেছায়ে দললেন সন আল্লাহ কাব্বি আশ্রাফের কল্লা পেছায়ে দইরা সঙ্গে সাথে থাকা অন্য সহপাঠীদেরকে বললেন কাব্বিন আশ্রাফের কল্লার মধ্যে খুব দাও সুহাল মোহাম্মদ বিন মাসতামা গলার চাইপা দলেন আর কাববি আশ্রাফকে উনার সাথীদেরকে বললেন কুব দাও। আল্লাহ হাত বলে কাব্বি আশ্রাফের কল্লা ফেলে দিলেন ওম আম্মাদের আীর উম্মতেরা সেই জগৎ বিখ্যাত উক্তি শাহ খালিদার রশিদ ফকল্লাহর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই ইয়া উম্মদমু আহম্মদ ইয়া উম্মদমু আমার নবীকে নিয়ে কটুক্তি করা হবে আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র বানানো হবে আল্লাহর নবীর সাবে কেরাম সহ্য করতে পারতেন না ফরমাই রসুলুল্লাহ সাল্লাল্লাহ হওয়ালেহিও সাল্লাম ফরমাই রসুল্লাহ আলাইহি সাল্লাম মান সাববা নবিয়ান আল্লাহর নবীকে নিয়ে যে কটুক্তি করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গালি দিবে তার শাস্তি একটাই সমস্ত ইমাম একমত আল্লাহর নবীকে নিয়ে কটুক্তিকারীর শাস্তি ওয়াজিবুল কতল তাকে হত্যা করা হবে তার কল্লা থেকে গলাকে আলাদা করে দিতে হবে হে প্রিয় জাতি হে প্রিয় মুসলিম উম্মাহ তোমাদের এই জাগরণ প্রমাণ করে দিয়েছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট প্রমাণ করে দিয়েছে যৌবন যার যুদ্ধে যাবার সময় তার যুবকরা দেখিয়ে দিয়েছে হাসিনা লাফালাফি আর কাদের পালাবোনা কোথায় কাকা পালাবোনা কোথায় এত দাম্বিকতা এত অহংকার ভালো না এত দাম্ভিকতা এত অহংকার ভালো না মনে রাখবা ফিরাউন নমরুদ আল্লাহর কাছে কোনো টাইম ছিল না আর উবাইদুল কাদের আর হাসি না আল্লাহ তোমাদেরকে পরিণতি দেখিয়ে দিয়েছেন মুসলিম উম্মার যুব সমাজদেরকে বলি ও প্রিয় উম্মার যুবকেরা তৈরি হও নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পাশে দাঁড়াবার জন্য তৈরি হও আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যাবে বাংলার জমিনে তাদেরকে অবশ্যই ওয়াজিবুল কাতাল আল্লাহর নবীর গালি দেওয়ার শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে রাজি আছো তো ইনশাআল্লাহ হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুবকেরা তোমাদের এই دینی আবেগ এই دینی জজবাকে যদি সত্যি বলি আল্লাহকি বিল্লাহকি তাল্লাহকি কসম আল্লাহর এই জজবাকে যদি আমরা কোরআনের পক্ষে কাজে লাগাইতে পারি তাহলে আর কোনো নতুন সরকার নয় এই ভূখণ্ডে আমরা কোরআনি শাসন চালু করতে পারব আর কোনো তন্ত্রমন্ত্র নয় তন্ত্রমন্ত্রের দেখা শেষ আমরা তো এই স্লোগান দিকে দিকে আস জানিয়ে দিতে চাই তন্ত্রমন্ত্রের দিন শেষ কোরআন সুন্নার বাংলাদেশ বলেন না তন্ত্রমন্ত্রের দিন শেষ আমি বলবো আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন আইন বলতে পারবেন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন আইন হয়ত শরিয়ত ইম্মাশ্বশরিয়া ইম্মাঃশ্বরিয়া হয়ত শরিয় হয়তো আমরা শাহাদত বরণ করব নাহলে এই ভূখণ্ডে শরীয়ত প্রতিষ্ঠা করব